চার মাসের ফুটফুটে ছোট বাচ্চা মেয়েটাকে কোলে নিয়ে বাসার ঘরে বসে আছে আদিবা ঘরটা তেমনভাবে সাজানো হয়নি যেমনভাবে সাজালে কেউ দেখলে বুঝতে পারবে এটা বাসার ঘর খুব সাধারণভাবে সাজানো হয়েছে শুধু কয়েকটা লাল গোলাপ আর কিছু রজনীগন্ধা দিয়ে সাজিয়েছে সৎ লোভে শিকার হয়ে সাতাশ কি আঠাশ বছর বয়সের একটা লোকের সাথে বিয়ে হয়েছে আদিবার এই তো আজ সন্ধ্যায় তিনবার কবুল বলে আদিবা আদনান হোসেন আদিলের স্ত্রী হিসেবে নতুন পরিচয় পেয়েছি যেখানে আদিবার বয়স সতের উপরে সেখানে ও স্বামী মানে আদিলের বয়স আঠাশ বছর আদিবার স্বামী ওর থেকে দশ বছরের বড় তার উপর আদিল আবার আগে থেকে বিবাহিত আর আদিবার কোলের বাচ্চা মেয়েটা আদিলের সন্তান আদিবা এবার সবেমাত্র মাত্র এস পরীক্ষা দিয়েছে এখনও রেজাল্ট আসেনি ছোটোবেলায় মা মারা গেছে যখন আদিবার পাঁচ বছর বয়স আদিবার বাবা আদিবার ভালোর কথা চিন্তা করে আবার বিয়ে করে আদিবার জন্য নতুন মা এনেছিল কিন্তু আদিবার নতুন মা ওর মা হয়ে উঠতে পারেনি সৎ মা হয়েই রয়ে গেল আদিবা এখনও কলেজ জীবনে পা দেয়নি ক্লাস টেনে পড়া মেয়েটার উপর পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্ব তুলে দেওয়া হলো একটা সংসারের দায়িত্ব জীবনের রঙিন মুহূর্ত হেসে খেলে পার করার দিনগুলো শেষ হওয়ার আগেই আদিবার সৎ তার বিয়ে দিয়ে দিল আদিবা এখনও পর্যন্ত আদিলকে দেখেনি আদিল এখনও রুমে আসেনি একটু আগে আদিবার ননদেশে বাচ্চাটাকে আদিবার কাছে এই বলে দিয়ে গেল ভাবি এই নাও তোমার মেয়ে এবার থেকে ওকে তুমিই সামলাও আদিবা নির্বোধের মতো কিছুক্ষণ তাকিয়ে রইল ও ননদের দিকে কিছু বলতে পারল না বাবুটা আদিবার কোলে আসার সাথে সাথে জোরে শব্দ করে কান্না শুরু করে দিল আদিবা অনেক কষ্টে ওকে শান্ত করে সব বাচ্চারা যেমন নিষ্পাপ মায়াবী হয় এ বাচ্চাটাও তেমনই চোখগুলো একটু বড় বড় চোখের মনি হালকা বাদামি রঙের গাল এত সুন্দর দেখলে একটু আদো করে দিতে ইচ্ছে করে ছোট ছোট হাত পা হাতে বেশ কয়েকটা ভাঁজ পড়া সুস্থ স্বাভাবিক বাচ্চাদের যেমন হয় আর কি দু হাতে দুটো চুড়ি পরা মাঝে মাঝে হাত নাড়লে চুরিগুলো ছন শব্দ করে ওঠে আদি বাচ্চাটাকে খুব যত্নে বকের সাথে হালকা করে জড়িয়ে রেখেছি বাচ্চাটা খুব প্রশান্তিতে ঘুমাচ্ছে আর আদিবা খুঁটিয়ে খুটিয়ে বাচ্চাটাকে দেখে যাচ্ছে হঠাৎ রুমের দরজার শব্দ হলো আদিবা স্বামী মানে আদিল রুমে আসছে আদিল রুমে এসে বেডের কাছে এসে দাঁড়ালো আদিবা কিছু বলতে যাবে তার আগে আদিল বলে উঠল অন্তিলা ঘুমিয়ে গেছে আদিবা প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝতে পারলো এই বাবুটার নাম অন্তিলা আর আদিল ওর কথাই জিজ্ঞেস করছে আদি বা মাথা নাড়িয়ে হ্যাস উত্তর দিল আদিল আবার বলল তোমার সাথে আমার কিছু কথা আছে আমি জানি এই কথাগুলো এখন বললেও কিছু হবে না বিয়ের আগে বললে হয়তো অনেক কিছু হতে পারতো হয়তো তুমি এই বিয়েটাই করতে না আমি আগে থেকে বিবাহিত এটা তো এতক্ষণে বুঝেই গেছো অন্তিলা আমার আর নীরার সন্তান ও রামু নীরা ডেলিভারির সময় অন্তিলা আর আমাকে ছেড়ে পৃথিবী থেকে চিরতরের জন্য চলে গেছে এই কথাটা বলার পর আদিলের কণ্ঠস্বর কেমন যেন ভারী হয়ে গেল আদিবা বুঝতে পারছিল আদিলের খুব কষ্ট হচ্ছে আদিবা এটাও বুঝতে পারছিল আদিলের বুকের মাঝে হয়তো চিনচিন ব্যথা অনুভব করছে আদিবা কিছু বলল না নিজের সব থেকে কাছে প্রিয় মানুষটাকে হারানোর কষ্ট কতটুকু এটা আদিবা খুব ভালো করেই জানে জীবন থেকে এমন মানুষগুলো চলে যাওয়ায় জীবন থেমে থাকে না কিন্তু জীবনের চলার পথ অনেকটা কঠিন হয়ে যায় আমি আর নীরা পরিবারের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়ে লাভ ম্যানেজ করেছিলাম ওর ফ্যামিলির আর আমার ফ্যামিলির কেউই আমাদের বিয়েটা মেনে নেয়নি ভালোই ছিলাম আমরা একসাথে দুজনে মিলে আমাদের ছোট স্বপ্ন ইচ্ছেগুলোকে পূরণ করে সুখে শান্তিতে সংসার করছিলাম কিন্তু কথায় আছে না সবার কপালে সুখ হয় না সুখের মুহূর্তগুলো খুব কম সময়ের জন্য আসে আমাদের কপালও সুখ হইল না দুটি পরিবারের মানুষগুলোর মনে কষ্ট দিয়ে আমরা সুখী হতে পারলাম না সুখ আমাদের কাছে ধরা দিয়েছিল কিন্তু সেটা দীর্ঘস্থায়ী সময়ের জন্য নয় কুন্তিলের জন্মের কিছুক্ষণ পরেই নীরা আমাদেরকে ফাঁকি দিয়ে চলে গেল না ফেরার দেশে কিছু মুহূর্তের জন্য নীরা তার ছোট্ট সোনামণিটাকে কোলে নিয়ে একটু আদর করতে পারল না আমি আজও নীরাকে ঠিক আগের মতোই ভালোবাসি আদিল আর কিছু বলতে পারল না তার গলায় কথা বেজে গেল চোখের কোণে নোনা জলগুলো উঁকিয়ে দিয়ে উঠেছে আজকাল চোখের জলও আদিলের অবাধ্য হয়ে উঠছে নীরার কথা মনে করলে না চাইতেও ওরা চোখ থেকে অশ্রু হয়ে গড়িয়ে পড়তে চায় আদিল চোখ মুখে কিছুক্ষণ চুপ থেকে নিজেকে স্বাভাবিক করে নিল আমার ভাগ্যটাই এমন ছোটোবেলা মায়ের ভালোবাসা পায়নি আর এখন না হয় স্বামীর ভালোবাসা পাব না পরেও আমি আমার বাকিটা জীবন ওনার স্ত্রী আর অন্তিলার মা হয়েই কাটিয়ে দিবো এখন থেকে ওরাই আমার সব আমি অন্তিলার মা অন্তিলা আমার মেয়ে আমি ওকে গর্বে ধরিনি নি তো কী হয়েছে আমিও ওর মা আদিবা মনে মনে নিজেকে নিজেই কথাগুলো বলছে বারবার নিজেকে অন্তিলার মা বলে দাবি করতে বেশ ভালোই লাগছে আদিবার অচেনা এক সুখ অনুভব করছে নিজেকে অন্তিলার মা বলতে গিয়ে আমি জানি মায়ের ভালোবাসা ছাড়া জীবনে কতটা কষ্ট হয় পৃথিবীতে মা কতটা আপন তা আমার থেকে ভালো করে আর কেউ বলতে পারবে না আমার কাছে তো মা ডাকার জন্য মা ছিল কিন্তু মায়ের ভালোবাসা ছিল না আমি ছোটো থেকে যে কষ্ট পেয়েছি সে কষ্ট আমি অন্তিলাকে পেতে দেব না অন্তিলা আমার মেয়ে আমি ওর মা হঠাৎ করে অন্তিলা ঘুমের মাঝে ওর ছোট ছোট আঙ্গুল দিয়ে আদিবার আঙ্গুল ধরে ফেললো আমি নীরাকে ভালোবাসতাম আমার এখনও ভালোবাসি আমি এটা বলবো না আমি তোমাকে কোনোদিন স্ত্রীর মর্যাদা দিতে পারবো না আমি তোমাকে বিয়ে করেছি তোমাকে স্ত্রীর মর্যাদা প্লাস অধিকার দেওয়া আমার কর্তব্য কিন্তু এটা বলে রাখি আমি কোনোদিন তোমাকে নিরার জায়গায় দিতে পারবো না নিরার মতো করে ভালোবাসতেও পারবো না ওনার কথা শুনে বুকের মাঝে মুচুর দিয়ে উঠল কিন্তু কেন তা আমি জানি না আমি তো ওই বিয়েতে রাজি ছিলাম না তাহলে উনি আমাকে ভালোবাসেন না এটা শুনে আমার এমন লাগছে কেন আমি ওনাকে ভালো করে চিনি না জানি না আজকে আগে কখনো ওনাকে দেখিনি তাহলে উনি আমাকে ভালোবাসুক আর না বাসুক তাতে আমার কি আচ্ছা সত্যিই কি আমার কিছু না উনি আমার স্বামী যেভাবেই হোক এখন আমি ওনার স্ত্রী পৃথিবীর প্রতিটা মেয়ে যায় তার স্বামী যেন তাকেই থেকে বেশি ভালোবাসে সব মেয়েরা তার স্বামীর থেকে সর্বোচ্চ ভালোবাসা আশা করে আমিও তাই চাইতাম ভাবতাম আল্লাহ আমাকে মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছে তাই মনে হয় স্বামীর ভালোবাসা দ্বিগুণ করে দিয়ে আমার সব না পাওয়াগুলো মিটিয়ে দেবে সবাই যেমনটা চায় সবসময় তেমনটা নাও পেতে পারে সব চাওয়া পাওয়া যদি পূর্ণ হয়ে যায় তাহলে মানুষের আর কিছু চাওয়ার থাকবে না থাকবে না না পাওয়ার কষ্ট আর তাই হয়তো কিছু কিছু মানুষের বেঁচে থাকতে খুব আশা পূরণ হয় না খুব কম মানুষেরই জীবিত অবস্থায় সব আশা পূরণ হয় বিয়ের প্রথম রাতেই উনি বলে দিলেন উনি আমাকে ভালোবাসতে পারবেন না এটা শুনে আমার সত্যিই খারাপ লাগলো কিন্তু এই খারাপ লাগাটা আমি প্রকাশ করতে পারলাম না আদিবার একটা বদভ্যাস হলো সে মাঝে মাঝেই নিজের সাথে কথা বলতে বলতে বাস্তবতা থেকে হারিয়ে যায় ডুবে যায় ভাবনার গভীর অতলে মেয়েদের সবচেয়ে কাছে মানুষটা হলো তার মা মায়ের থেকে ভালো বন্ধু পৃথিবীতে আর একজন হয় না সব ধরনের সুখ দুঃখ হাসি কান্না মাখা মুহূর্তগুলো মায়ের সাথে ভাগ করা যায় যা আর অন্য কারোর সাথে ভাগ করা যায় না আদিবাতা ছোট থেকে তার মাকে কাছে পায়নি তাই ও নিজের সাথেই নিজের সুখ দুঃখগুলোকে ভাগ করে নিয়েছে আদিলের কথায় আদিবা তার নিজের জগৎ থেকে বের হয়ে বাস্তব জগতে সবার মাঝে ফিরে আসে আদিল আবারও বলতে লাগল আমার মেয়েটা এখনও অনেক ছোট। জন্মের পর থেকেই অন্তিল ওর মায়ের ভালোবাসা স্নেহ মমতা কিছুই পায়নি আমি ওর কথা ভেবে আবার দ্বিতীয়বার বিয়ে করেছি তুমি যদি ওকে নিজের সন্তানের মতো ভালোবাসতে পারো তাহলে আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব। তুমি ওকে কোনো দিনও সৎ বলে মনে করবে না এটা তোমার কাছে আমার অনুরোধ আমি জানি তুমি নিজেও এখন অনেক ছোট। বয়স খুবই কম বাস্তবতার সাথে এখনও মানে নিতে শিখে ওঠনি এখন একটা বাচ্চার দায়িত্ব তুমি নিতে পারবে না আদিল যেন কি বলতে যেও বলল না কিছু একটা বলতে বলতে থেমে গেল আদিবা আদিলের মুখের দিকে তাকিয়ে আছে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে আদিল কি বলবে তা শোনার জন্য আদিল কিছুক্ষণ চুপ থেকে আচ্ছা তুমি কি আমার সাথে আমার বাচ্চার মা হয়ে তোমার সারাটা জীবন কাটাতে চাও দেখো আমি কেমন মানুষ তোমাকে কত কথা বলে ফেললাম কিন্তু তোমার থেকে তোমার মতামতটাই জানতে চাইলাম না অবশ্যই তোমার মতামতটা বিয়ের আগেই জানা উচিত ছিল এখন তো বিয়ে হয়ে গেছে পরেও তুমি যদি এই বিয়েতে খুশি না হও মন থেকে এই সম্পর্ক মেনে নিতে না পারো তাহলে আমি তোমাকে বিয়ে থেকে মুক্তি করে দেব তুমি চাইলে আমি তোমাকে ডিভোর্স অন্তিলা ঘুমের মাঝে একটু নলে উঠল আদিবা আদিলকে কথাটা বলে শেষ করার সুযোগ না দিয়ে তার আগে তাড়াতাড়ি করে বলে উঠল আপনি একটু চুপ করবেন দেখলেন তো আপনার কথায় আমার মেয়েটা জেগে উঠছে আদিল আদিবার থেকে এমন কথা শোনার জন্য একটুও প্রস্তুত ছিল না আদিলের মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে আদেবের এমন কথা শুনে আদিল বড়সড় একটা ধাক্কা খেয়েছে তোমার মেয়ে হুম আদিবা আদিলের দিকে না থাকিয়ে নিচু হয়ে অন্তিলার দিকে ঝুঁকে অন্তিলাকে ঘুম পাড়াতে ব্যস্ত হয়ে গেল আদিল আর কিছু বলল না আদিলের মুখে একটা হাসির অস্পষ্ট রেখা ফুটে উঠেছে এই হাসিটা বড় একটা প্রাপ্তি পাওয়ার হাসি বলে মনে হচ্ছে আদিল বালিশ নিয়ে সোফা চলে গেল আদিবা অন্তিলার পাশে শুয়ে পড়ল দুজনেই ঘুমবার চেষ্টা করছে কিন্তু কারো চোখেই ঘুম আসছে না আজ মনে হয় আদিবা আর আদিলের সাথে ঘুম লুকোচুরি খেলছে কিছুতেই ধরা দিচ্ছে না আদিবা বেড থেকে উঠে আদিলের কাছে গিয়ে দাঁড়ালো আদিল আদিবাকে দেখে শোয়া থেকে উঠে বসলো কিছু লাগবে না কি কিছু বলবে আপনার কাছে একটা জিনিস চাইলে দিবেন কি আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছু থাকলে আমি আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবো না অন্তিলাকে চিরদিনের জন্য আমাকে দিয়ে দিবেন। ঠিক বুঝলাম না আপনার কথা আমি চিরদিনের জন্য অন্তিলাকে আমার মেয়ে হিসেবে চাই ও সৎ মা হয়ে না ওর নিজের আপন মা হয়ে ওকে ভালোবাসা আদর যত্ন দিয়ে লালন পালন করে বড় করে তুলতে চাই আপনার কাছে আমার একটা অনুরোধ আপনি দিনই অন্তিলাকে এটা জানতে দিবেন না যে আমি ওর নিজের মা না রাখবেন আমার এই কথাটা কথাটা শেষ করার সাথে সাথে আদেবার দুর্যোগ বেয়ে নোনা গড়িয়ে পড়তে লাগলো আদিব অবাক দৃষ্টি নিয়ে আদিবাকে চেয়ে দেখছে আদিল কী বলবে কিছু বুঝে উঠতে পারছে না এত কম বয়সী একটা মেয়ে আদিলের পরিস্থিতিটা এত সহজে এত কম সময়ের মধ্যেই বুঝে গেল যখন তুমি তিনবার কবুল বলে আমাকে স্বামী হিসেবে মেনে নিছ তখন থেকে অন্তিলা তোমার মেয়ে হয়ে গেছে যখন তুমি প্রথমবার তোমার দু হাত মিলে অন্তিলাকে তোমার কোলে তুলে নিয়েছ তখন থেকে তুমি ওর মা হয়ে গেছো যে মুহূর্তে অন্তিলাকে দেখে তোমার মনে ওর জন্য মায়া জন্মেছে সেই মুহূর্তে তুমি ওর মা হয়ে গেছো অন্তিলা ঘুমের ঘরে নড়ে উঠলে যখন তুমি ওকে তোমার বুকের সাথে মিশিয়ে নিয়েছ তখনই তুমি ওর মা হয়ে গেছো অন্তিলা যখন ভয় পেয়ে ওর আঙ্গুল দিয়ে তোমার আঙ্গুল ধরেছে তখনই ও তোমাকে মা বলে মেনে নিয়েছে দুজনে নীরবে কেঁদে যাচ্ছে আদিবা কাঁদছে আজ সে তার আসল ঠিকানা পেয়ে গেছে আর আদিল কাছে সে তার মেয়ের জন্য এমন একজনকে খুঁজে পেয়েছে যে কোনো দিন তার মেয়েকে মায়ের অভাব বুঝতে দেবে না আট মাস পর আদিবার মা আদিবাদের বাসায় আসছে আজ দুই দিন হলো আদিবা তার শতমাকে নিজের মায়ের জায়গা বসিয়েছিল কিন্তু তার মতো তাকে নিজের মেয়ের জায়গা দিতে পারেনি আদেবার মায়ের সাথে তার ছোট ভাইও আসছে আদিবার ছোট ভাইয়ের নাম আরিফ এবার সেভেনে পড়ে আদিবার মা তাকে সৎ মেয়ে ভাবলেও আদিবার ভাই একদম আদিবাকে সৎ বোন ভাবে না নিজের মায়ের পেটের বোনের মতোই আদিবাকে ভালোবাসে আদিবা কিচেনে অন্তিলার জন্য দুধ গরম করছিল অন্তিলা দোলনায় শুয়ে আছে আদিল অফিসে আর আদিবার মা রুমে অন্তিলার কান্নার শব্দ শুনে আদিবা কিচেন থেকে দৌড়ে অন্তিলার কাছে আসলো অন্তিলাকে কোলে নিয়ে কি হলো আমার মামনিটার পচা মেয়েদের মতো এত কান্না করছো কেন কাঁদে না বাবা এই তো তোমার জন্য দুধ নিয়ে আসছি চুপটি করে লক্ষ্মী মেয়ের মতো দুধটুকু খেয়ে ঘুমিয়ে যাও তো তোমার আমুর অনেক কাজ বাকি আছে আমুর কাজ শেষ হয়ে গেলে পরে তোমার সাথে অনেক খেলা করবে অন্তিলার কান্না শুনে আদিবার মা রুম থেকে বের হয়ে আসে আদিবার মা আদিবার কাছে এসে দেখে আদিবা অন্তিলাকে ফিডারে করে দুধ খাওয়াচ্ছে পরের মেয়েকে এত আদর যত্ন দিয়ে বড় করলে তো লাভটা কী আদিবা তার মায়ের কথা শুনে মায়ের মুখের দিকে একবার তাকিয়ে আবার অন্তিলাকে দুধ খাওয়াতে মনোযোগ দিল আদিবার মায়ের মুখে এমন কথা শুনে আদিবা একটুও অবাক হয়নি কারণ ছোট থেকে আদিবা এমন কথা আগেও বহুবার শুনেছে তাই আজ আদিবার কাছে এই কথা নতুন বলে মনে হলো না আর তেমন কষ্টও পেল না এখন আদিবার এসব শুনে অভ্যাস হয়ে গেছে আদিবা তার মাকে কিছু না বলে অন্তিলাকে কোলে নিয়ে বারান্দা থেকে রুমে যেতে নিচ্ছিল আমি কী বলি ও তো তোর নিজের মেয়ে না তোর পেট থেকে জন্মায়নি ওকে এখন যতই আদর যত্ন দিস না কেন বড় হয়ে একদিন ঠিকই বলবে তুই ওর সৎ মা আমি এসব কথা শুনতে চাই না তাই প্লিজ আমার কাছে এসব কথা বলতে এসো না আমি তোর ভালোর জন্যই বলছি তুই নিজের একটা বাচ্চা নেই এই সংসারে তোর খুঁটি পাকা কর পরের মেয়ের এত দেখাশোনা না করে নিজের কথাটাও একটু ভাব আদিবা অন্তিলাকে আবার দোলনায় শুয়ে দিয়ে ওর মায়ের দিকে ঘুরে দাঁড়িয়ে তুমি আমার ভালোর জন্য বলছ সত্যি মা তুমি আমার ভালোর কথা চিন্তা করো সংসারে খুঁটি পাকা করলেই কি সংসারের সুখে শান্তিতে সারা জীবন কাটিয়ে দিতে পারবো আমার নিজের বাচ্চা না থাকলে কি এই সংসার আমার হবে না আর তোমাকে কে বলেছে অন্তিলা আমার মেয়ে না জন্ম দিলেই কি মা হওয়া যায় নয়তো কি মা হওয়া যায় না আমি তোর ভালোর কথা না ভাবলে এত ভালো ঘরে তোর বিয়ে দিতাম না সংসারে যদি তোর পাকা খুঁটি না থাকে তাহলে সংসারটা তুই হাতে রাখবি কি করে তো নিজের যদি একটা বাচ্চা না থাকে তাহলে এই বিশাল সম্পত্তির একা মালিক হবে এই মেয়েটা তুই কিছুই পাবি না পর কখনো আপন হয় না এই মেয়ের সাথে তোর কিসের বাঁধন রক্তের সম্পর্কগুলোই এখন নিজের বাবা মাকে দেখে না দোহাই তোমার মা চুপ করো আমি শুনতে পারছি না তুমি আমার ভালোর কথা ভাবো দেখেই টাকার লোভে আমার থেকে দশ বছরের বড় একজন বিবাহিত লোকের সাথে আমার বিয়ে দিয়ে দিলে মাসে মাসে উনি তোমাকে টাকা পাঠিয়ে দেয় এটা এখনও আমার অজানা না আমি এই সংসারটা হাতে রাখতে চাই না আমি ভালোবাসা দিয়ে সংসারের মানুষগুলোর মনে একটু জায়গা করে নিতে চাই ধন সম্পদ টাকা পয়সা এগুলো সারা জীবন থাকে না কিন্তু ভালোবাসা সারা জীবন থাকে আমি বিশাল সম্পত্তির এক অংশও চাই না পর কখনো আপন হয় না এটা ভেবেই তো তুমি কোনোদিন আমাকে আপন করে নাওনি। তাই না মা অন্তিলার সাথে আমার ভালোবাসার বাঁধন সম্পর্কের বাঁধন সম্পর্কের বাঁধন যা রক্তের বাঁধনের চেয়ে অনেক বড় আমি তোমার মতো হতে চাই না মা আমি আমার মেয়েকে আমার সব ভালোবাসা ওজাড় করে দিতে চাই আমি শুধু তোর কথা ভেবেই বলছিলাম তোর যা মনে আসে তুই তাল পর আমার কথা তুই শুনবি কেন আমি তো তোর নিজের মা না যে তুই আমার কথা শুনবি তুমি নিজে কখনো তোমাকে আমার নিজের মা ভেবেছ তুমি যদি আমার কথা ভাবতে তাহলে আমাকে নিজের বুকে আঁকড়ে রাখতে তুমি যদি আমার কথা ভাবতে তাহলে আমাকে কখনো সৎ মেয়ে মনে করে দূরে ঠেলে দিতে না তুমি যদি আমার কথা ভাবতে তাহলে ছোটবেলা আমাকে একা ঘরে থাকতে না দিয়ে নিজের কাছেই রাখতে তুমি যদি আমার কথা ভাবতে তাহলে আমি যখন রাতে একা একা ভয় পেয়ে ঘুমোতে পারতাম না তখন তুমি আমার পাশে থেকে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়ানোর গান বলে আমাকে ঘুম পাড়িয়ে দিতে তুমি যদি আমার কথা ভাবতে তাহলে এসএসসি পরীক্ষা দেওয়ার পরপরই বিবাহিত একজন লোকের সাথে আমার বিয়ে দিতে না অন্তিলা দোলনায় স্ব অবস্থায় কাঁদতে লাগলো আদিবা বা অন্তিলার কান্না শুনে অন্তিলাকে কোলে নিয়ে রুমে চলে গেল আদিবার মা এখনও স্থির দৃষ্টি নিয়ে আদিবার যাওয়ার দিকে তাকিয়ে আছে আদিবার বলা কথাগুলো শুনে আদিবার মায়ের চোখের কোণে জল চিকচিক করছে আদিবার মায়ের মনে অপরাধ বোধ কাজ করছে একবার যদি আদিবাকে নিজের সন্তান ভেবে বুকে টেনে নিত আদিবাকে যদি একটু ভালোবাসা দিত আদিবার মা বিকেলে আরিফকে নিয়ে আদিবাদের বাসা থেকে চলে গেল যাওয়ার সময় খুব ইচ্ছে করছিল আদিবাকে একটা বাড়ির জন্য বুকে টেনে নিত কিন্তু নিজের অপরাধবোধের কারণে তা আর পেরে উঠল না সন্ধ্যায় আদিল বাসায় আসলো হাতে কয়েকটা শিউলি ফুলের মালা আদিল রুমে এসে শিউলি ফুলের মালাগুলো ড্রেসিং টেবিলের সামনে রেখে গলা থেকে টাইটা খুলে শার্টের বোতাম খুলতে খুলতে আদিবাকে ডাক দিল আদিবা পাশে রুম থেকে আদিলের ডাক শুনে এই রুমে আসলো মা কোথায় চলে গেছে চলে গেছে কেন আচ্ছা কখন গেছে এই তো বিকেলের দিকে আর কয়েকদিন থেকে যেতে বলতে আদিবা আদেলের কথার উত্তর না দিয়ে আদিল কেরিয়ে রুম থেকে বের হতে নেছিল। আদেল পেছন থেকে আদিবা কি হয়েছে কই কিছু হানি তো আমার কাছে মিথ্যে বলে লাভ নেই আমি তোমার সত্য মিথ্যার মাঝে পার্থক্য বুঝতে পারি মা আমাকে কখনও নিজের আপন মেয়ে মনে করতে পারেনি সব সময় আমাকে সৎ মেয়ে চোখে দেখেছে একটা সন্তানের মায়ের থেকে যেটুকু ভালোবাসা প্রত্যাশা থাকে মা কখনোই আমাকে ততটুকু ভালোবাসা দেয়নি পর কখনো আপন হয় না এটা ভেবে সারা জীবন আমাকে দূরে রেখেছে কখনো কাছে টেনে নেয়নি এতে মায়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই হুম কিন্তু এসব কথা এখন কেন মনে করছো আর কেনই বা বলছো মা চায় উনি যেমন সারা জীবন আমাকে অবহেলা করে গেছেন আমি আমার মেয়েকে তেমনভাবে অবহেলা করতে আমি যেমন প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে মায়ের ভালোবাসা পাওয়ার জন্য কষ্ট পেয়েছি আমার মেয়েও তেমনভাবেই কষ্ট পাক কারণ ওনার কাছে মনে হয় পর কখনো আপন হয় না আদিবা কথাগুলো বলে কাঁদতে লাগলো আদিল আজও শুধু অবাক হয়ে আদিবাকে দেখিয়ে যাচ্ছে কিছু বলতে পারছে না একটা মানুষ এত ভালো হতে পারে এটা আদিবাকে না দেখলে আদিল কখনোই জানতে পারতো না আদিবা কেঁদে যাচ্ছে আদিল আদিবার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে এক পর্যায়ে কাঁদতে কাঁদতে আদিবার হিচকে উঠে গেল আদিল দুপা সামনে গিয়ে আদিবার একটু কাছে এসে আদিবার সামনে দাঁড়ালো এই প্রথম আদিল আদিবার এতটা কাছে এসেছে আদিবাকে এই প্রথম এত কাছ থেকে দেখছে আদিবা অতিরিক্ত ফর্সা হওয়ার কারণে একটু কান্না করাতেই নাকের ডগা ও গাল দুটো লাল হয়ে গেছে বড্ড বেশি মায়াবী লাগছে আজ আদিবাকে কান্না করলেও যে মেয়েদেরকে এতটা মায়াবী লাগে তা আদিলের জানা ছিল না আদিল আদিবার মুখ একটু উঁচু করে আদিবার চোখ থেকে গাল বেয়ে গড়িয়ে পড়া পানিগুলো হাত দিয়ে মুছে দিল আদিলের স্পর্শ পেয়ে আদিবা ভেতর থেকে কেঁপে উঠল আদিবা অন্যরকম এক অনুভূতির ছোঁয়া পেল আট মাসে আজ প্রথমবারের জন্য আদিল আদিবাকে স্পর্শ করল কি হয়েছে এভাবে কাছো কেন দেখো তো কান্না করে নাক মুখ ফুলিয়ে ফেলেছ আদিলের কথা শুনে আদিবার কান্নার বেগ আগে থেকে একটু বেড়ে গেল আমি তোমার কষ্টটা একটু হলেও বুঝতে পারছি প্লিজ তুমি কান্না করো না তুমি এই জন্য কষ্ট পাচ্ছ কারণ তোমার মা কোনোদিনও তোমাকে নিজের মেয়ে মনে করে বুকে টেনে নিয়ে এর জন্য তুমি কষ্ট পেও না সবাই সব কিছুর মূল্য দিতে জানে না তোমার মা একদিন না একদিন ঠিকই ওনার ভুলটা বুঝতে পারবেন আর সেদিন তিনি নিজে তোমার থেকে হাজার গুণ বেশি কষ্ট পাবেন যেদিন তোমার মা ওনার ভুলের জন্য অনুতপ্ত হবেন ওই দিন ঠিকই তোমার কাছে এসে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ থেকে তোমাকে বুকে টেনে নেবেন আদিবা কিছু না বলে চুপ করে আদিলের সবগুলো কথা শুনল এখন আদিবার কান্না অনেকটা থেমে গেছে আদিল কিছুক্ষণ চুপ থেকে কী যেন ভেবে ও রানা শিলু ফুলের মালাটা ড্রেসিং টেবিলের উপর থেকে এনে আদিবা সামনে গিয়ে দিয়ে এই মালাটা তোমার জন্যও আনছিলাম আদিবা চোখ বড় বড় করে আদিলের দিকে তাকালো আদিবা আদিলকে এমনভাবে দেখছে যেন আজ প্রথম সে কোনো অদ্ভুত রকমের কিছু একটা দেখছে আদিল মালাটা আদিবার হাতে ধরিয়ে দিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল আদিবা মালাটা হাতে নিয়ে এখনও ঠিক ওভাবেই দাঁড়িয়ে আছে আদিল ওয়াশরুম থেকে বের হয়ে এসে আদিবাকে এমনভাবে দেখে একটু জোরেই বলল খুব খিদে পেয়েছে খাবার দিবে না নাকি এটা বলে আদিল রুম থেকে বের হয়ে গেল আদিবার জন্য এসব কিছুই বিশ্বাস হচ্ছে না আদিল নিজের হাতে আদিবাকে শিউলের মালাটা দিল এটা আদিবা ভাবতেই পারছে না আদিল এখন অফিস থেকে ফেরার সময় মাঝে মাঝে শিলি ফুলের মালা নিয়ে আসে এতদিনই আদিল এটা জানতে পারছে শিলি ফুল আদিবার পছন্দের ফুল আদের মালা নিয়ে আসে ঠিকই কিন্তু কোনোদিন আদিবার হাতে দেয়নি মালাটা এনে টেবিলের উপরে নয়তো এখানে সেখানে রেখে দেয় আদিবাকে এটাও বলে না যে তোমার জন্য এনেছি থাকে এ নিয়ে আদিবার কোনো অভিযোগ নেই আদিল যে মালাগুলো আদিবার জন্য আনে এটা আদিবা জানে আদিল আদিবার পছন্দের ফুল আদিবার জন্য আনে এটাই আদিবার কাছে অনেক আদিলের আদিবার জন্য মালা আনার পেছনেও একটা কারণ আছে একদিন আচ্ছা আমি কি সারা জীবন অন্তিলার মা হয়ে থেকে যাব কখনও আপনার স্ত্রী হয়ে উঠতে পারব না তুমি তো আমার স্ত্রী হুম সেটা তো শুধু মুখে মুখে আর সমাজের মানুষগুলোর সামনে আপনি তো মন থেকে কখনো আমাকে আপনার স্ত্রী হিসেবে মেনে নেননি হঠাৎ করে এসব বলছো কেন আমি তো মন থেকে অন্তিলাকে আমার মেয়ে আর আপনাকে স্বামী হিসেবে মেনে নিয়েছি তাহলে আপনি কেন পারছেন না আমাদের এই সম্পর্কটাকে মন থেকে স্বীকার করতে আমি তো আপনার কাছে বেশি কিছু চাই না শুধু একটু ভালোবাসা চাই যে ভালোবাসা প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর থেকে চেয়ে থাকে আমি কি আপনাকে কখনো বলেছি আপনি নিরাপকে ভুলে যান বা আমাকে নিরাপুর জায়গায় বসান আমি নিজেও চাই না আপনি নিরাপকে ভুলে যান বা আমাকে আপুর জায়গায় বসান আমি শুধু চাই আপনি আমাকে একটু ভালোবাসান আপনার মনের ঘরে আমাকে একটু জায়গা দিন প্রথম ভালোবাসে কখনো ভোলা যায় না এটা আমি আমার বাবার থেকে জেনেছি বাবা এখনও মাঝে মাঝে মায়ের কথা মনে করে আড়ালে চোখের পানি ফেলে আপনি নিরাপকে যতটা ভালোবাসেন আমাকে ততটা ভালোবাসতে হবে না সব সময় আমার চাওয়া খুব কম তাই আমি আপনি আমাকে খুব কম ভালোবাসাই দিন আমি অন্তিলার মা হবার পাশাপাশি আপনার স্ত্রী হয়ে উঠতে চাই এরপর থেকে আদিল একটু একটু করে আদিবা সব কিছুতে খেয়াল রাখতে শুরু করে প্রায় অনেক মাস পর স্বামী আর মেয়েকে নিয়ে আদিবার দিনগুলো খুব সুখেই কাটছে অন্তিলা আদিবাকে মা বলে ডাকতে পারে আদিবাকে অনেকবার মা বলে ডেকেছে কিন্তু আদিলকে এখনও বাবা বলে ডাকেনি এর জন্য আদিলের মা মেয়ে দুজনের উপরই অভিমান অন্তিলা নাকি বাবার থেকে মাকে বেশি ভালোবাসে আজ সকাল থেকে অন্তিলার জ্বর বিকেল হয়ে এখন সন্ধ্যা হবে এখনও অন্তিলার জ্বর কমছে না আদিবা খুব ভয় পাচ্ছে হঠাৎ করে এমন জ্বর হলো কেন আদিল অফিসে আদিবা আদিলকে ফোন দিল হ্যালো কোথায় তুমি এই তো বাসায় আসার জন্য অফিস থেকে বের হচ্ছি একটু তাড়াতাড়ি আসো অন্তিলার খুব জ্বর আমার অনেক ভয় করছে আচ্ছা আমি আসছি আদিল বাসায় এসে দেখে আদিবা অন্তিলার মাথায় জলপট্টি করে দিচ্ছি কখন থেকে জ্বর আসছে তুমি বাসা থেকে বের হওয়ার একটু পর থেকেই কী হলো আমার মেয়েটার একটু দেখো না প্লিজ ওর কিছু হলে আমি বাঁচবো না পাগলামি করো না কিছু হবে না ওর একটু জ্বর আসছে ডক্টর দেখালে ঠিক হয়ে যাবে একটু জ্বর আসছে গা পড়ে যাচ্ছে জ্বরে আর তুমি বলছো একটু জ্বর আসছে গায়ে হাত দেওয়া যাচ্ছে না তুমি বলছো কিছু হবে না আচ্ছা বাবা আমার ভুল হয়েছে তুমি এখন একটু শান্ত হও আমি ডক্টরকে কল করছি আর দিয়ে ডক্টরকে ফোন দিলে ডক্টর এসে অন্তিলাকে দেখে কিছু মেডিসিন দিয়ে যায় আর রাতের মধ্যেই অন্তিলার জ্বর সেরে যায় পাঁচ বছর পর আজ অন্তিলার জন্মদিন চার বছর পার করে আজ পাঁচ বছরে পা দিল অন্তিলা বাসায় ছোট করে একটা পার্টি রাখা হয়েছিল অন্তিলার সব ফ্রেন্ডসরা আসছে এখন পার্টি শেষ অন্তিলা ওর ফ্রেন্ডদের বিদায় দিয়ে আদিবার আদিলের কাছে আসলো পাপা আমো খুব মজা হয়েছে আজ আদিল অন্তিলাকে কোলে নিয়ে আমার ছোটু মামামটার আজ পাঁচ বছর বয়স হয়ে গেল আর আমি বড় হয়ে গেছি তাই না পাপা অন্তিলার কথা শুনে আদিল হেসে দিয়ে হুম আমার মামামটা বড়ি হয়ে গেছে এই বলে আদিল অন্তিলার কপালে একটা চুমু দিয়ে দিল পাপা আমাকে আদর দিসো এবার আম্মুকেও আদর দাও কী আর করার মেয়ের কথা তো শুনতেই হবে আদিল আলতে করে আদেবার কপালে একটা চুমু এঁকে দিল পাপা আম্মুকে আদর দিসো এবার ভাইয়াকেও আদর দাও তোমাকে সব বলে দিতে হয় কিছু বোঝো না তুমি মেয়ের কথা শুনে আদিল মুখ গোমরা করে তোমার পাপা তো ছোটো তাই কিছু বোঝে না আদিল আদিবার কাছে বসে আদিবার পেটে হাত বুলিয়ে দিয়ে আস্তে করে একটা চুমু দিয়ে দিল এই তো এবার হয়েছে আদিবা ছয় মাসের প্রেগন্যান্ট অন্তিলার মনে হয় ওর একটা ভাই হবে আর তাই সব সময় ভাইয়া ভাইয়া করে